জুলাই আবারও ফিরল মায়েদের কোল খালি করতে। একুশে জুলাই দুই হাজার পঁচিশ, ঘড়ির কাঁটায় তখন একটা বেজে ছয় মিনিট। হঠাৎ বিকট এক আওয়াজ, কিছু বুঝে ওঠার আগেই চারদিকে আগুন ছড়িয়ে পড়ল। ছুটির বাকি ছিল মাত্র আর দশ মিনিট। সবাই ছুটি শেষে মা বাবার সাথে বাড়ি ফিরত, তবে আর বাড়ি ফেরা হলো না। শিক্ষক পিতামাতার সমতুল্য। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি মাইলস্টোন স্কুলের একজন শিক্ষিকা, নাম MahrinChowdhury। আগুনের লেলিহান শিখা থেকে শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করলেন, চলে গেলেন না ফেরার দেশে। উদ্ধার পাওয়া এক শিক্ষার্থীর মা বলেন, মাহরিন ম্যাডামের জন্যই অন্তত পনেরো থেকে বিশ জন শিক্ষার্থী প্রাণে বেঁচে গেছে। তিনি না থাকলে হয়তো আমার মেয়েকেও আজ জীবিত পেতাম না। এই মর্মান্তিক দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের ছাত্রদের থেকে জানা যায় প্রায় শতাধিক মৃত্যু ঘটেছে। অপরদিকে রাষ্ট্রীয়ভাবে জানায় এখন পর্যন্ত সাতাইশ জন নিহত ও দগ্ধ অবস্থায় আরও একশো একাত্তর জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সৃষ্টিকর্তা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এরকম জুলাই আর না ফিরুক।